বাংলাদেশবাসী তুফান দেখে ফেলেছে না, সবাই এখনো দেখতে পারেনি, অনেকেই টিকিট পাননি, এখন অনেকেই দেখবেন, অনেক মানুষ দেখে ফেলেওছেন। কিন্তু পার্শ্ববর্তী দেশ হিসেবে আমরা মানে যারা ইন্ডিয়ান, আমরা যারা তুফানের জন্য চাতক পাখির মতন বসে আছি, তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুসংবাদ মেগাস্টার নিজে আজকে আমাদেরকে দিয়েছেন। এবং আমার মনে হয় ইন্ডিয়া থেকে যারা তুফান সিনেমাটা দেখার জন্য প্রচণ্ডভাবে ওয়েট করছে, তারাও এই খবরটা শুনে আজকে প্রচণ্ড হ্যাপি হবে যে তুফান সিনেমাটা কিন্তু হিন্দি ভাষায় ডাবড হয়ে গেছে এবং বাংলার পাশাপাশি হিন্দি ভাষাতেও রিলিজ করা হবে তুফানকে এবং প্যান ইন্ডিয়ায় রিলিজ করা হবে তুফানকে। এর থেকেও একটা আনন্দের কথা আছে বন্ধুরা, এই যে হিন্দি ভাষাতে রিলিজ করা হবে ছবিটাকে, ডায়লগগুলো তো সব হিন্দিতে ডাবড হচ্ছে, আর্টিস্টরা ডাব করছেন, ডাবিং করছেন, তো করতেই হবে। ব্যাপারটা হচ্ছে গানগুলোও তো হিন্দিতে হচ্ছে। এটা আমাদেরকে কনফার্ম করলেন এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনি। স্পেশাল স্ক্রিনিং শুরু হয়ে গেছে অলরেডি স্টার সিনেপ্লেক্সে, তোমরা জানো, এবং অলরেডি অনেকেই সেই ভিডিওটা দেখেছো। কিন্তু এত আনন্দের একটা বিষয় যে অলরেডি তুফান সিনেমার হিন্দি গানও রেডি হয়ে গেছে। আজকে সাকিব ভাইয়া যখন বললেন মহেন্দ্র সোনিজিকে যে প্যান ইন্ডিয়া রিলিজ করছে তো হিন্দি ডাবডে, তখন মহেন্দ্র সোনিজি বলছেন হ্যাঁ হিন্দি গানও রেডি হয়ে গেছে, চালিয়ে দেবো। মানে গান অলরেডি তাদের কাছে রেডি আছে, প্রডিউসার্সদের কাছে গান রেডি, হিন্দি গান রেডি হয়ে গেছে। তার মানে আমরা এটা আশ্বস্ত হতে পারি যে একদম সময় মতন, ঠিক সময় মতন প্রডিউসাররা যখন মনে করবেন তুফান সিনেমাটা এই সময় ইন্ডিয়ায় রিলিজ দিলে ছবিটা ওয়ার্ক করবে, ঠিক সেই সময় তারা তুফানকে রিলিজ দেবেন ইন্ডিয়ায়। আমার খুব মন খারাপ করছিল যে 28 তারিখ তো ছবিটা ইন্টারন্যাশনালি রিলিজ হয়ে যাচ্ছে, অনেক কান্ট্রি থেকে লোকজন দেখে ফেলবে, তাহলে কি আমরা ইন্ডিয়া থেকে দেখতে পাবো না 28 তারিখ? ঠিক আছে, সেই মনের দুঃখটা না হয় একটু চেপে নিলাম, যদিও এখনো জানি না 28 তারিখে রিলিজ করছে কিনা, তবে এটা আমার ধারণা হয়তো 28 তারিখ রিলিজ হবে না তুফান ইন্ডিয়াতে। কেন বলি, আমার যেগুলো মনে হচ্ছে, মনে হওয়া থেকে বলি, আজকে অলরেডি 24 তারিখ চলে গেল, মাঝখানে হাতে আছে 25, 26, 27। আমার মনে হয় যে তুফান রিলিজ করার আগে প্রমোশন হবে, একটা জার্ক, একটা জোরদার প্রমোশন হবে ইন্ডিয়া রিলিজের আগে, সেটা করেই হয়তো তারা আসবে। তো তাই হোক, তাই সই আমরা, তাই সই, কোনো অসুবিধে নেই। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ যদি একবার তুফানকে নিয়ে নেয় না হিন্দি ভাষায়, তারাও কিন্তু আলোচনা করবে যে কেবল সাউথ ইন্ডাস্ট্রি বা হিন্দি সিনেমাই পারে এরকম গ্র্যান্ডার দেখাতে বা এরকম মেকিং দেখাতে, এটা নয়, বাংলা সিনেমাও করে দেখাতে পারে। এটা নিয়ে কিন্তু সমগ্র ভারতে আলাপ আলোচনা হবে। এইটা কিন্তু আসল বাংলা সিনেমার জয় হবে।
তো দারুণ লাগলো, প্রত্যেক কটা গান হিন্দিতে আসবে, বাপরে! আমি তো ভাবছি লাগে উড়াধুরার হিন্দি ভার্সনটা কেমন হবে বা দুষ্টু কোকিলের হিন্দি ভার্সনটা কেমন হবে। মানে সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড। কারা গাইবেন, কিরকম হবে, সবটা দিয়ে ফ্যান্টাস্টিক ভাবে এক্সাইটমেন্ট কাজ করছে একটা। দেখা যাক, দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।